আসসালামু আলাইকুম। আজ অনেকদিন পর ভাবলাম কিছু ভালো করা যাক। অবশ্য আমি কিছুদিন পর পরে এমন কিছু করার চেষ্টা করি, সেটা হচ্ছে পথে যে পশুগুলো থাকে অথবা পাখিগুলো থাকে তাদেরকে খাবার দেওয়ার জন্য। কারণ মানুষের যখন খিদে লাগে তখন তো তারা চাইতে পারে, যখন পশু পাখির যখন খিদে লাগে তখন ওরা কাদের কাছে চাইবে, ওদের তো খোঁজার ভাষা নেই। প্রকৃতির নিয়মে ওদের খাবার আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেয়, বাট তাও একটু ট্রাই করি আর কি ভালো কিছু করার জন্য। অনেকদিন যাবৎ অসুস্থ আমি, আজকে 3 দিন যাবৎ ওয়েদার চেঞ্জ হওয়ার জন্য, মৌসুম চেঞ্জ হচ্ছে এই জন্য, উইন্টার সিজন আসতেছে এই জন্য একটু দুর্বল আমি। আমার জ্বর উঠেছে রাতে, আমার ঠোঁটের অবস্থা খুব খারাপ। বের হয়ে গেলাম, দেখি আকাশের অবস্থা খুব একটা ভালো না। একসাথে চলে আসছে আজকে, ওই খাওয়া দেয় না তো, মানুষ পার্কে নেই অতটা, যার জন্য ডাকার সাথে সাথে সবগুলো চলে আসছে। ঝগড়া করো না। আল্লাহ আল্লাহ এদেরকেও ভালো রাখুক আমাদের পাশাপাশি, মানুষ যাতে এদের ভাষাও বুঝতে পারে, এদেরকে যাতে অযত্ন না করে। দেখুন কি কিউট বিড়ালটা। আমাদের দেশে হলে এটাকে তো সেল করতো, বাট এখানে দেখুন অযত্নে আছে এগুলা। অবশ্যই অযত্নে না, এখানের মানুষ ম্যাক্সিমাম মানুষ বিড়ালদেরকে খুব আদর করে, যেহেতু বিড়ালের একটা স্টোরি আছে আমাদের ইসলামিক স্টোরি, এই জন্য ওরা বিড়ালকে দেখতে পারে। বাট ওরা দেখতে পারে, বাট এটা ভাবে না যে এরা খাচ্ছে কি বা কীরকম। আমাদের দেশে তো ডাস্টবিন না থাকলেও পথে ঘাটে অনেক ময়লা আবর্জনা খেয়ে কুকুরগুলা লাইফ সার্ভাইভ করতে পারে, বাট এখানে তো পথে ঘাটে ওভাবে পড়ে থাকে না, তো এদের একটু কষ্ট হয়ে যায়। তো অনেক মানুষ আছে এদেরকে খাবার দেওয়ার জন্য। দেখুন কতটা ক্ষুধার্ত আছে, এরাও মানুষের ভাষা বুঝতে পারে। দেখুন এ কতটা আমি ডাকার সাথে সাথে চলে আসছে, আর কতটা আমার সাথে ইয়া ইয়া। এ ভয় পাচ্ছে, মেবি একে কোনো মানুষ মারছে, এই জন্য মানুষ থেকে ভয় পাচ্ছে। ওদের এক্সপিরিয়েন্স মানুষের সম্পর্কে খারাপ হয়তো বা। I don't know, আমি জানি না আমি নিজের অজান্তে কখনো কারো ক্ষতি করেছি কিনা। যদি কখনো কারো করিয়ে থাকি আমাকে ক্ষমা করবেন। আমাকে ম্যাক্সিমাম মানুষই ভুল বোঝে, জানি না কেন সেটা। দেখেন কীভাবে চলে আসতেছে। এটা কিউট না? ইয়া মাশাআল্লাহ, দেখো সব সাঙ্গপাঙ্গ একসাথে চলে আসছে। না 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 না, অন্যটা খেও না, অন্যকে দেওয়া হবে। ঠিক দিস. এ খুব ভদ্র, একে দিনে এই জন্য বাইরে সারা বাইরে দূরে বসে আছে। আবার চলে আসলো আরেকজন ভদ্র মানুষ আসতেছে আমার পিছনে, মানে মনে হয় এদেরকে ভয় পাচ্ছে, এই জন্য আমার পিছনে লুকিয়ে লুকিয়ে আসতেছে। খাও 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 খাও, কিছু করবে না, কিছু করবে না। এরা না একটু আদর খাওয়ার জন্য খুব এক্সাইটেড, কেউ মনে হয় আদর করে না তো এদেরকে।
এটাকে দেখুন কতটা অলস, না মেবি অসুস্থ, হয়তো বা অলস নয়তো বা অসুস্থ, কারণ এখানে বসে আছে। ওরা খুব দূর থেকে দূরে আছে, বাট এটা কাছে থেকে উঠতেছে না। আর আরেকটা দেখুন, এটা আমাকে সঙ্গই ত্যাগ করবে না। মানে এই পর্যন্ত পার্কে ঢোকার পরে তিনজনকে পেলাম। এরা খাবারের থেকে একটু যত্ন, আদর, ভালোবাসা বেশি পছন্দ করে, খাওয়ার পরে খাবে। ওকে, মারামারি শুরু করে দিচ্ছে। এই মেবি ওখানে দেখছে।